আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটি সবার কাছে ভালো লাগবে। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি, তবে আমার কিন্তু ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। গতকালকে যখন তাসলিম আমাকে বলেছিল, তো আমি তখনই বলেছিলাম আমার যাওয়া হবে না, তোরা তোরাই চলে যাস। পরে আজকে সকালে ফোন দিয়ে বলছিল যে আমরা তো দুপুরবেলায় ঘুরতে যাব, তোকে নিয়েই যাব। রাশেদ ভাইকে বলিস একটু দোকানে এসে বসতে দুপুরে, কারণ রাশেদের তো ছুটি সাপ্তাহিক। তো আমি বললাম ঠিক আছে। ওর নাকি আমাকে ছাড়া যেতে ভালো লাগছে না। তো আরিয়ানার আম্মুর গাড়িতে যেহেতু যাব, তো বলছিল আমাকে দোকান থেকেই পিক করবে। তো পরে আর কি করার, আমিও ওদের সঙ্গেই যে জয়েন্ট হয়ে গেলাম। আসলে ঘুরতে যেতে কিন্তু ভালোই লাগে, তবে সময় থাকলে। তো পরে এই যে আমরা সবাই মিলে এখন একসঙ্গেই ঘুরতে যাচ্ছি। আর আজকে কিন্তু আমাদের কারোর হাজব্যান্ড যাচ্ছে না, আমরা মেয়েরা মেয়েরা আর বাচ্চা কাচ্চা। তো এরকম হুটহাট ঘুরতে আর হাজব্যান্ড ছাড়া মাঝে মধ্যে বেশ ভালো লাগে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে মরিব বিচে, এটা হচ্ছে ক্লাংয়ে। যারা আপনারা ক্লাং তারপরে শাহ আলম এর ভেতরে থাকেন তারা তো অবশ্যই চিনেন। ক্লাংয়ের বিচের পানি কিন্তু ঘোলা, একদম ক্লিয়ার না, এখানে গোসল দেওয়া যায় না। তো এই যে বাচ্চা কাচ্চা মজা করবে এই জন্যই যাওয়া, কাছে গেলে এটাই। আমাদের বাসা থেকে ড্রাইভিং ডিস্টেন্স হয়তো বা 1 ঘন্টার মতো লেগেছে।
দেশে বাইরে আসলে এখন খাই না, কিন্তু আজকে মন অফিস ছিল এই জন্যই তো।
জান্নাতুল আম্মু, জান্নাতুল বুড়ি,
Okey.
সব আন্ডা বাচ্চা।
Kita nak pergi mana ni?
Gimana?
Nak pergi
Gigi? Peace.
Beach.
Yeah.
Kita nak pergi mana? Beach, beach. Papa jalan sama adik sama.
In 800 meters, turn right.
এই যে আমরা চলে এসেছি বিচের ধারে। এখানে আজ থেকে প্রায় 3 থেকে 4 বছর আগে একবার আসছিলাম, আবার আজকে আসলাম। এই যে মুসা, মুসা একটা ঘুম দিল, আমরা কেউই ঘুম দিই নাই। আহ আরিয়ানা লাপার
বলি তাই
লাপা, ক্ষুধা লাগছে আরিয়ানার। এই যে তাসলিমা হচ্ছে বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে, চিকেন বিরিয়ানি।
আলু দে তাড়াতাড়ি, কাকাই না আলু। কাকা কয়েছে চিকেন বিরিয়ানি খাবে, তাই যে আমরা শুধু বিফ বিরিয়ানি।
ও ওকে লা আরিয়ানা চুকা চিকেন বিরিয়ানি কা? হ্যাঁ ও
এই যে ফোনটা নিয়ে আইছে একটু ভিডিও করো।
মুসা।
তাই
আর আমাদের জান্নাত বুড়িটা কি করতেছে? জান্নাত বুড়িটা কি করতেছে? Yum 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 yum.
যে আমরা অনেক দিন পর ঘুরতে
বাতাস আছে, রোদ হলেও প্রচুর বাতাস, ভালো লাগতেছে বাতাসে। এই যে আরো অনেক অনেক মানুষ আমাদের মতো এখানে বসে বসে খাচ্ছে।
উনি হচ্ছে চিংড়ি মাছ, তারপরে হাবি জাবি আরো কি কি যেন হচ্ছে গ্রিল করতেছে। Okay, sit up Ariana, sit up.
এত মাছি আসলো কোনতে?
জানি না, এখানে অনেক মাছ। তো এসে আমরা আগে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ অলরেডি দুপুর 3টা বাজে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন ওই যে আন্ডা বাচ্চা নিয়ে একটু পানিতে নামবো। ওরা খেলার জন্য একদম অস্থির, বিশেষ করে যে আরিয়ানা। তো এই যে একটু আগেও কিন্তু এখানে ভাটা ছিল, কোনো পানিই ছিল না। এখন এখানে এই যে জোয়ারে পানি চলে এসেছে। এই যে কত মানুষ আমাদের মতো এরকম সব কিছু বেঁধে নিয়ে চলে এসেছে, ক্যাম্পিং করে আছে। আর এই যে আমি আর জান্নাতুল বুড়ি। আম্মু, মামা কই তোমার? মামা, মামাকে রেখে আসছি আমরা। হ্যাঁ জান্নাতুল, আরে না, ওই যে মুন্না, ওই দেখো মুন্না, মুন্না আর আরিয়ানা ওই পাশে, ওই দেখো এদিকে না, ওই যে, ওই যে দেখো। আ মুন্না কি বলছো? আ মুন্না, মুন্না কি করতেছে? জান্নাত, মুন্না কি করতেছে? খেলা খেলতেছে?
Baba.
ও বাবা, বাবা নাই। হুম। জান্নাতের হচ্ছে বালু দেখে ভয় পাই, নামতেছে না। যাও যাও, আসো আসো, আতো আতো, আসো, বসো বসো বসো, তুমি বসো, তুমি বসো, আসো আসো।
দেখ ভালু তুমি পাও।
অবস্থা দেখেন, আপনারা একটু বিবেচনা করেন। আমরা আসছি সমুদ্রে, হ্যাঁ, জান্নাতুলের বান্ধবী আরিয়ানা,
ভয়েস দেখ কি সুন্দর ড্রাইভিং।
ওর মা ড্রাইভিং পারে, আবার ওর মার গাড়ি আছে। তো আমরা সবাই আর কি ঘুরতে আসছি। এখন এই যে আমার মেয়ে আদরের দুলালি, উনি বালির মধ্যে নামবে না, সে খুব কান্নাকাটি করতেছে, তাই তারে নিয়ে এখন আমরা সমুদ্রে এসে প্লে গ্রাউন্ডে খেলতেছি।
কি কি
তারপর আবার সে রিস্তা বেগমরা ঘুম পাড়ায় রাখতেছে, আরে তুই শু।
সবগুলোর নাম জানো তুমি? সবগুলোর নাম কে দিল?
এখনই দেখেন প্রমাণ স্বরূপ ওরে বালিতে নামানোর সাথে সাথে কি করে, ওই যে কথা শুই শুই।
আর শুবো না, আর শুবো না, অনেক শুইছি, আর শুবো না, আমি অনেক শুইছি,
আমার মেয়ে দেখেন নাসর বান্দা, দেখেন।
আমি শুইছি না অনেকক্ষণ, এখন আর ঘুম লাগতেছে না।
এখন শুতে গেলি কেন তুই?
চল বাইরে যাই, বাইরে বাইরে বাইরে, তোমার পানিতে নামবো।
দোষ তো তোর, তুই শুতে গেলি কেন?
তুই দোলনায় শুই, দোলনায় শুই।
ওই দেখেন, ওই দেখেন কি জেদ, কি জেদ, কি জেদ, কি জেদ, কি জেদ গড়াই পড়তেছে। ওই দেখেন ঠিক হয়ে গেছে। জান্নাত, ওই দেখেন ঠিক হয়ে গেছে, দেখেন।
Betul lah kalau boleh. Kacang berjalan. Bawa ni cepat. Mana bawa ni? Apa lagi, apa lagi? Apa lagi lah, saya punya dah telur dah. Ya. Laju apa laju? Laju, telepon lagi.
দেখেন পা কি করতেছে, পা কি করতেছে, পা কি করতেছে, এই যে পায়ে বালি লাগতেছে, পা কি করতেছে,
পা এমন করেছে কে?
এই যে পায়ে একটু বালি লাগতেছে, তো পা কি করতেছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে পা উঠে দিছে, ওই যে, ওই যে বিদেশি ম্যাম, বিদেশি ম্যাম আদরের দুলালি।
বিদেশি ম্যাম, বিদেশি ম্যাম,
আরে তাই বালির মধ্যে একটু নামাই দে জোর করে, তো দে একটু জোর করে দেখি।
বিদেশি ম্যাম পা বালুর কান নিতেছে। ওই মা ডাকতেছে, যাও তো।
ওই দেখ, নামবে না,
আবার আমার ভিডিও তো ভালো দেখাচ্ছে, আমার একটু ভালো দেখাচ্ছে।
ও যে বিদেশি ম্যাম, যার কারণে বালি দেখলে ঘৃণা লাগে ওর।
ওর ঘৃণা লাগতেছে এইসব দেখি। আল্লাহ, ওই যে ওখানে আরেকটু দে না, ভাল লাগতেছে, দে আরেকটু।
আরিয়ানা গো হ্যাঁ কানতেছে, ভালো লাগতেছে বলে।
আরে ভিডিও তো অত ছোট বড় হলে দেখবে কি করতো। নিয়ে আয়,
চলো আমরা ঘুরে ঘুরে করে আসি না।
নে নামাই দে। দাঁড়া দাঁড়া, ছবি তুলি একটা, ছবি ছবি। দাঁত বন্ধ কর তুই।
এখানে যে বিভিন্ন খাবারের দোকান। আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ, এখন আমরা চলে যাব। এখন অলরেডি বিকেল 5টার মতো বাজে, আমাদের যেতে আরও 1 ঘন্টার মতো লাগবে। তো আমার দোকানে আমাকে নামিয়ে দিবে। তো এর ভেতরে দোকান থেকে চলে এসেছি। তো এসেই রান্নাবান্না করব, কি করব সেটাই চিন্তা করছিলাম। তো গতকালকে তাসলিমা আমাকে অনেকগুলো শাক সবজি পাঠিয়েছিল। এই যে এগুলো হচ্ছে লাউ শাক, আর ছিল কচু শাক, সাথে লাউ আর হচ্ছে করলা। অনেক দিন ধরে কচু শাক খেতে ইচ্ছে করছিল, কিন্তু এখানে তো সহজে কচু শাক পাওয়া যায় না। তো তাসলিমাকে বলেছিলাম তুই যদি কখনো পাস আমাকে অবশ্যই পাঠাবি। তো ওই যে আমাকে অর্ধেকটা পাঠিয়ে দিয়েছে, এখন এগুলোকে সব কেটে ধুয়ে বেছে নিতে হবে। তো এর ভেতরে আমি রান্না করে ফেলেছি, ভিডিওটি লং হয়ে যাবে বিধায় আর দেখাই নাই। তো আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করেছি, আর সাথে মাসকালাইয়ের ডাল। তো খুবই মজাদার খাবার, আমার অনেক পছন্দের। তো আজকের মতো ভিডিওটি এতটুকুই রাখবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।